অন্যদিকে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি পৌঁছেছেন কাদম্বিনীর বাড়িতে, তার পরিবারের সঙ্গে কথা বলছেন তিনি। দীর্ঘক্ষণ কথাবার্তা চলছে, বেশ কিছুটা সময় অতিক্রান্ত, এখনো কাদম্বিনীর পরিবারের সঙ্গে কথা বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়। স্থানীয় বিধায়ক নির্মলা নির্মল ঘোষ থেকে শুরু করে অনেকেই রয়েছেন। আরো একবার রেশমির কাছে যাবো। রেশমি, ঠিক কি ছবি, কি পরিস্থিতি দেখছো এই মুহূর্তে দাঁড়িয়ে?
যেদিন ঘটনা ঘটে আমি সেদিন ঝাড়গ্রামে ছিলাম, কিন্তু আমার কাছে যখনই কলকাতার পুলিশ কমিশনার খবরটা দেয়, আমি সঙ্গে সঙ্গে তাকে বলি যে এটা খুব নক্কারজনক ঘটনা এবং খুবই বেদনাদায়ক ঘটনা, যেই জড়িত থাক তাকে ইমিডিয়েট শাস্তি দিতে হবে এবং এই কেসটা ফাস্ট ট্র্যাক কোর্টে ফাস্ট ট্র্যাক কোর্টে হলে জুডিশিয়াল প্রসেসটা তাড়াতাড়ি হবে এবং তাতে আমরা ফাঁসির দাবি জানাবো। কারণ কিছু মনে রাখবেন, কিছু লোক এখনো সামাজিক অবক্ষয়ের মধ্যে আছেন, সামাজিক মূল্যবোধটাকে ভুলে গেছেন। মেয়েদের গায়ে হাত দেওয়া যে কত